Hi guys, welcome back to my channel Vlog lover with Chumki. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমাদের বিয়ে বাড়ি পড়েছে পূর্ব মেদিনীপুর মহিষাদলে। তো সেই বিয়ে বাড়ির অনুষ্ঠানে আমরা যাচ্ছি, আমাদের আত্মীয়রই, মানে আমার মাসি শাশুড়ির ছেলের মেয়ের বিয়ে। তো সেই অনুষ্ঠানে যদি আমি টাইম পাই তাহলে মহিষাদলের রাজবাড়িটা আপনাদেরকে আমি দেখাবো। আমি নিজেও ভালো করে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো।
তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়িতে করে যাচ্ছি, সঙ্গে খরগোশটাও আছে। আমাদের এই গাড়িটা ভাড়া নিয়েছে ৫,০০০ টাকা যাতায়াত নিয়ে। তা বেশ বহু বছর পরই যাচ্ছি। আর সত্যি যাদের বিয়ে বাড়িতে যাচ্ছি তাদের মতো মানুষ হয় না, তারা খুব অতিথিপরায়ণ। তো আমরা এই চলে এসেছি। মাঝখানে কোলাঘাটে দাঁড়িয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
একটা পুকুর আছে,
একটু ভেতর দিকটা ঢুকতে হয়, আর একটুখানি গেলেই এই দুটো বাড়ি পেরোলেই ওদের বাড়ি।
ভালোই। গরু আছে না, একেবারে এসেছিলাম, দেখছিলাম এখানে গরম জল করছিল।
এমনিতেও আমাদের শহরের মানুষদের একটু গ্রামের পরিবেশ মাঝে মাঝে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো বেশ ভালোই লাগে মাঝে মাঝে এরকম গ্রামের পরিবেশে ঘুরতে যেতে। আর এবার তোমরা বিয়ে বাড়ি পেয়েছি, আর সত্যি কোনো দূষণ নেই, একদম পুরো খাঁটি পরিবেশ যাকে বলা হয়।
রাত্রিবেলায় সব লাইটগুলো জ্বলবে দেওয়া হয়েছে। এই হলো বাড়ি, বাইরে বাড়ি ভাড়া করা হয়েছে। বাড়িতে জাস্ট কালকে থেকে আজকে সকাল অবধি অনুষ্ঠানটা হচ্ছে। সন্ধ্যেবেলা সব ভাড়া বাড়িতে চলে যাওয়া হবে।
এই আমরা বিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়েছি, এটা খাওয়ার জায়গা। সত্যি আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো এটা গায়ে হলুদের জায়গা, সব কিছুই মিটে গেছে, কিন্তু সকাল সকাল তো আর আসা যায় না, কি করা যাবে, তাই 3টের সময় এসে পৌঁছেছি। আর এই যে সব আমরা খাওয়া দাওয়া করে ওপরে উঠলাম, ওপরে উঠে একটুখানি শুয়ে বিশ্রাম নিচ্ছিলাম। এইসব প্যান্ডেল করা পুরো এরিয়া। তো একটু কিছু খাওয়া দাওয়া করে বিশ্রাম নিতে উঠেছি আমরা।
বেগুন হয়েছে, বেগুন গাছে কি সুন্দর বেগুনগুলো হয়েছে না?
1346।
বেশ চাষ। এটা মনে হয় কুমড়ো। হ্যাঁ হ্যাঁ, কুমড়ো হচ্ছে, লাল লাল ফুল, সুন্দর।
দেশ স্বাধীনতা হয়েছিল 1947 সালে। 1346।
এখন আমরা রাজবাড়িতে যাচ্ছি, তো ওখান থেকে আমরা উৎসব বিয়ে বাড়িটার নাম, ওখানে যাব।
হ্যাঁ বন্ধুগণ, তাহলে মহিষাদল রাজবাড়ি যেতে গেলে আপনি প্রথমে আসবেন হাওড়া স্টেশনে, এসে Medinipur local, Kharagpur local, Panskura local এবং মেচেদা লোকাল, এই চারটে লোকালের মধ্যে উঠবেন। উঠে মেচেদা স্টেশনে নামবেন, নেবে আপনার ওভারব্রিজ পার হয়ে দেখবেন বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডে হলদিয়া মেচেদা, মেচেদা হলদিয়া বাসে উঠবেন, উঠে বলবেন আমরা মহিষাদল বাস স্ট্যান্ডে নামবো। মহিষাদলে নেমে পড়বেন, নেমে ওখান থেকে আপনারা হেঁটেও যেতে পারেন, হেঁটে গেলে লাগবে 20 মিনিট, আর অটোয় করে গেলে, টোটোয় করে গেলে 20 টাকা নেবে। ওখান থেকে নেবে টোটোওয়ালাকে বলবেন আমরা মহিষাদল রাজবাড়ি যাব, টোটোওয়ালা আপনাকে নিয়ে চলে যাবে। আবার ওইভাবেই ব্যাকে চলে আসবেন।
হ্যাঁ, পারা যাবে না?
না,
ও চলো।
তো আমরা এখন এগোচ্ছি আস্তে আস্তে গেটের দিকে, ঢুকবো এবারে ভেতরে।
তো এখন রাজবাড়ির গেটের দিকে চলে এসেছি, গেটের সামনেই টিকিট প্রবেশ মূল্য কত দেখি ঢুকে। অনেক আগে এসেছিলাম তখন 10 টাকা ছিল। এপাশে এপাশে এই বুঝলে? তো এই হলো মহিষাদলের রাজবাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। 20 টাকা করে প্রতিজন টিকিট পড়েছে, আর খুব সামনেই আছে পুরো মেদিনীপুর মহিষাদল। আপনারা অনায়াসে এই মহিষাদলের রাজবাড়ি দেখে যেতে পারেন। হ্যাঁ, তবে একটা শর্ত আছে, সেটা হচ্ছে যে ভেতরে কিন্তু কোনো ক্যামেরা বন্ধ থাকবে, কোনো ক্যামেরা ওনারা করতে দিচ্ছেন না। তো আমি কিছু কিছু একটু করেছি, সেটা আপনাদের দেখাবো। চলুন।
পুরো এরিয়াটা দেখুন কত বড় এরিয়া। আর এখানে চাষ হয়েছে ফুলের, সে দেখাচ্ছি আপনাদের। আমার মনে হয় একটা সূর্যমুখী ফুল, কি অপূর্ব লাগছে। রাজবাড়ি দেখলে মনে হয় যেন যে আমরাও কোনো জন্মে হয়তো এই রাজবাড়ির হয়তো কেউ না কেউ ছিলাম একজন না। আমার তো মনে হয়, আমার তো রাজবাড়ি দেখলে খুব ভালো লাগে, এত পছন্দের আমার রাজবাড়ি না, মানে যে কোনো জায়গার রাজবাড়ি। দেখুন কি সুন্দর গাছে ফুলগুলো হয়ে রয়েছে, অতীব সুন্দর। তো এগুলো তো মেনটেনেন্স করতেও অনেকটা এ লাগে না।
এই হলো Mahishadal Rajbari. আর ওইদিকে ঠাকুর দালান আছে, সেটা আমি তুলেছিলাম, সেটা মিসিং হয়ে গেছে আমার ফোনে। ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, মোবাইল নিয়ে ঢুকতে দিলেও ওনারা কিন্তু মানে কোনো রকম ভিডিও বা ছবি তুলতে দেন না ভেতরে। তো আমি চুপি চুপি এটা করেছি গাইস, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রাজবাড়ির ভেতরে যেমন জিনিসপত্র থাকে তো সেরকমই সাজানো আছে। আমি বুঝি না এগুলো না দেখানোর কি মানে কি যে ব্যাপার আছে বুঝি না। তো অন্যান্য যেমন আমরা মাইসোর প্যালেসে গেছি, ভেতরে ফোন নিয়ে যেতে দিয়েছে, দেখতে দিয়েছে, তারপরে ঝাড়গ্রামের রাজবাড়িতেও দেখতে দিয়েছে। তো আগে আমি রাজবাড়ির ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা বাইরেটা, এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। তো জুতো খুলেই আমরা ওপরে উঠেছিলাম, মানে প্রবেশ করেছি। আপনাদের সাথে আমি আগে শেয়ার করে দিলাম রাজবাড়ির ভেতরটা, ঠিক আছে। আমি বলছি যে আমার ফোনের একটু গন্ডগোল আছে, সেই জন্যেই আমার এডিটিংয়ের একটুখানি প্রবলেম হয়েছে। তো প্লিজ গাইজরা কিছু মনে করবেন না, দেখে নেবেন আপনারা। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
এটা প্রবেশ পথ।
তো এটা হলো প্রবেশ পথ, এই একটি মাত্র ঘরই সাজানো গোছানো। তো চলুন রাজবাড়ির মেঝে। তো আমরা সোজা ঘুরতে ঘুরতে চলে এলাম মেন গেটে। এটা হচ্ছে মেন গেট, এই দেখুন, এই মেন গেট দিয়ে সব যাতায়াত করে আর কি। মানে এটা পুরনো রাজবাড়ির দিকে। আমাদের রাজবাড়ি দেখা সমাপ্ত, এবার বিয়ে বাড়ির দিকে আমরা যাব। সাজগোজ করতে হবে তো দিয়ে।
রাস্তাটা কিন্তু খুব সুন্দর।
এখানে রাজবাড়ি ঢোকার আগে এটা গেট একটা, এটা পাড়া বেরিয়ে সাদা জামা পরছে।
হ্যাঁ, কি বলছো?
এখানে কত
দুর্গা মন্দির, মিষ্টি কারখানা। এই
যেহেতু আমার কিছু ভিডিও মিসিং আছে, তো সেই কারণে আমি কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। প্লিজ দেখে নেবেন গাইসরা।
I love Mahishadal সব জায়গাতেই রয়েছে, তো এখানে কেন বাচ্চা একদম দারুণ।
তো আমরা সোজা চলে এলাম বিয়ে বাড়িতে। এখনও কেউ এসে হাজির হয়নি, আমরা এসে হাজির হয়ে গেছি, কিন্তু আমাদের এখনও সাজগোজ শুরু হয়নি। সেজে টেজে নিয়ে তারপরে পার্টিতে অ্যাটেন্ড করব।
ভেজ আর নন ভেজ।
তো গাইস, এই হলো আজকের ভিডিও। বিয়ে বাড়ি গিয়ে আপনাদের সাথে আমি মহিষাদলের রাজবাড়িটাও শেয়ার করে নিলাম, আর সাথে সাথে বিয়ে বাড়িটাও শেয়ার করে নিলাম। তো কেউ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.